আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা আজকে নিয়ে এসেছি একটা ডায়াবেটিস কম্বো প্যাকেজ। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা ডায়াবেটিস মেশিন ভিভাচেকের ব্রি। সো এটা একটা খুবই ভালো উন্নত মানের ডায়াবেটিস মেশিন। সাথে আমরা দিচ্ছি এখানে ল্যান্সেটস, মানে এটা হচ্ছে আপনি ডায়াবেটিসটা মাপার জন্য আপনার সুই প্রয়োজন হয়, এটা আমরা পরে দেখাচ্ছি। এরপর আমরা পেয়ে যাচ্ছি পাশে ফিফটি পিসেস স্ট্রিপস, ঠিক আছে, এখানে ফিফটি পিসেস স্ট্রিপ থাকবে। আর পাশে আমরা একটা অ্যালকোহল প্যাড দিচ্ছি। এখানে হচ্ছে একটা ব্লাড Glucose Metere, দশটা টেস্ট স্ট্রিপ, দশটা lancet, lancing device, carrying case, user manual. হ্যাঁ, যদি প্যাকেটটা খুলি, এখানে দেখি আমরা ভিভাচেকের প্যাকেটটার ভিতরে কি আছে। প্রথমে আমরা প্যাকেটটাকে আনবক্স করবো এভাবে। আচ্ছা, এখানে সুন্দর আপনি একটা বক্স পাচ্ছেন। এই যে বক্সটার ভিতরে আমরা যদি দেখি, খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স, হ্যাঁ, একদম প্লাস্টিকের। বক্সটাকে যদি আনবক্স করি, এই যে বক্সটাকে আনবক্স করলাম, এই যেটা আমাদের হচ্ছে মেশিনটা, এটা আমাদের সেই ডায়াবেটিসের মেশিন। এটা আমরা একটা ল্যান্সেটস, ল্যান্সিং ডিভাইস, কিছু ল্যান্সেটস থাকতেছে। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের এই যে স্ট্রিপ পাচ্ছি, ভিভাচেকের ব্রি অলরেডি আমাদের দশটা টেস্ট স্ট্রিপ এখানে দেওয়া আছে আর কি। হ্যাঁ, সো আমরা যদি এখন এটা ইউজ করাটা দেখি, আমরা এখানে একটা এই যে ব্যাটারি থাকছে, এখানে একটা ব্যাটারি আছে। ওকে, যদি এখন তাহলে প্রথমে ডিভাইসটাকে শুরু করতে চাই, আমাদেরকে প্রথমে ব্যাটারিটা লাগাই নিতে হবে। ওকে, আমরা তাহলে ব্যাটারিটা প্রথমে লাগাই নিই। ওকে, এই যে আমরা ব্যাটারিটা লাগাই নিলাম, এই যে একটা বিপ করলো, এই যে আমরা তাহলে দেখতে পাচ্ছি মেশিনটা অন হয়ে গেছে, ঠিক আছে। সো এখন আমরা এই ডিভাইসটা কিভাবে ইউজ করতে হবে, প্রথমে আমাদেরকে এই যে আমাদের ডিভাইসটা ইউজ করার জন্য এই যে ল্যান্সিং ডিভাইসটা আমাদের খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আমরা এভাবে খুলতে পারি। হ্যাঁ, এভাবে আমরা ঘুরিয়ে এখানে দেখবো, খুলিয়ে নেব। এখানে যে আমাদের একটা সুই ঢুকানোর জায়গা হবে, সো আমরা এখান থেকে এই যে ল্যান্সেটসগুলো, সুইগুলো নিয়ে নেব। প্রতিটা সিঙ্গেল ইউজে আমরা একটা সুই ব্যবহার করার চেষ্টা করব, এক একজনের জন্য একটা মাল্টিপল টাইম ইউজ করা যেতে পারে। সো আমরা এখানে যে এটা এইভাবে প্রথমে ইনসার্ট করে নিব। ওকে, একটা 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 প্রেস করলে একটা আওয়াজ হবে। সো এরপরে আমরা এটা এই যে উপরের মাথাটা হালকা করে একটু ঘুরে, হালকা করে একটু ঘুরিয়ে নিব। এই যে, সো এখানে সুইটা দেখা যাচ্ছে, দেখতেছেন? সো এখানে আমরা এরপরে এটা এভাবে সুন্দর করে লাগিয়ে এই যে আমরা একটু এটা প্রেস করে দিলাম। ওকে, সো দেখতে পারতেছেন আমাদের এটা এটা লেগে গেছে। এখন এই জিনিসটা দেখুন, এখানে আমাদের দেখতেছেন ওয়ান টু থ্রি অনেকগুলো মাপ আছে। সো আমরা যতটুকু দিব, ওয়ান হচ্ছে এটা সুইটার ঘনত্ব একটু বেশি কম হবে, এরপর টু থ্রি ফোর। সো যাদের চামড়াটা একটু বেশি মোটা তারা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। So in general one point five অথবা টু হচ্ছে ঠিক আছে ইন জেনারেল মানুষজনের জন্য। আর আপনার যদি চামড়াটা একটু বেশি মোটা হয় তাহলে এটা একটু বাড়িয়ে নেবেন আর কি। হ্যাঁ, ঠিক আছে। সো আমরা টুতে রাখলাম, নিলাম, আমরা একটা অ্যালকোহল প্যাড ছিঁড়ে নিলাম, এভাবে একটা অ্যালকোহল প্যাড ছিঁড়ে নিলাম।
হ্যাঁ, ঠিক আছে। সো আমরা এভাবে একটা অ্যালকোহল প্যাড ছেড়ে নিলাম, দিয়ে আমরা একটু যে ফিঙ্গারটা থেকে আমরা আমাদের টেস্ট করবো, এটা একটু ক্লিন করে নিচ্ছি আর কি। হ্যাঁ, ওকে। সো আমরা এরপর আগে একটা টেস্ট স্ট্রিপ নিই। এই যে, জি, এখানে আমাদের টেস্ট স্ট্রিপগুলো আছে, আমরা টেস্ট স্ট্রিপটা নিলাম।
একটা হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখতে পারবেন দুইটা দিক, একটা দিক আছে। একটা হচ্ছে এই যে আমাদের হচ্ছে এখানে এই যে ইয়াটা ব্লাড দেওয়ার জন্য একটা চিকন ইয়া আছে, এদিকে একটা হচ্ছে ব্লাড দেওয়া, আর এদিকে যে পাতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডিভাইসে ঢুকবে আর কি। হ্যাঁ, সো আমরা প্রথমে ডিভাইসটা নিলাম, ডিভাইসটা নিয়ে হুম ডিভাইসটা এই যে উপর দিয়ে এখানে একটা স্পেস আছে, হুম তো আমরা প্রথমে এই যে ডিভাইসটা উপর দিয়ে দিয়ে দিলাম। হুম তো দেখছেন ঢুকানোর সাথে সাথে একটা আওয়াজ করলো। এখন আমার সে ব্লাড দেওয়ার জন্য সে সিগন্যাল দিচ্ছে, আমাকে ব্লাড দিতে বলতেছে, ঠিক আছে। সো আমরা যে যে হাতটা পরিষ্কার করলাম এটা ইয়া করে নিই। এখন এটা এটা এটাকে এভাবে আমি প্রেস করলে এটা লোডেড হয়। হ্যাঁ, পিছনে আমি ক্লিক করব, এটা লোড হইলো। হ্যাঁ, আর এটা এভাবে প্রেস করলে ব্লাডটা চলে আসবে। তো আমরা এভাবে আগে লোড করে নিলাম। হুম তো নেওয়ার পরে আমি আমার হাতের ভিতরে এই যে দেখছেন ছোট্ট করে একটু ইয়া করলাম, এখন ব্লাড বের হলো। হুম তো আমরা এখানে এই যে ব্লাডটা একটু বের করে নিয়ে এই যে দেখছেন আমার ব্লাডটা চলে আসছে। সো এখানে কিন্তু একটু অটোমেটিকলি আওয়াজ করে সে কিন্তু থ্রি টু ওয়ান নিয়ে নিল। হ্যাঁ, সো আমার কিন্তু আসলে ডায়াবেটিস নাই আর কি। হ্যাঁ, সো ফোর পয়েন্ট টু ভালো একটা রেজাল্ট। হ্যাঁ, এখানে আমি এরপর ব্লাডটা ক্লিন করে নিলাম। হুম আপনি যদি একা সবসময় একই ডিভাইস ইউজ করেন তাহলে আপনার জন্য প্রতিবার সুইটা চেঞ্জ করা দরকার নেই। বাট যদি মনে করেন আরও দুই তিনজন মাপা হয় তো প্রতিবার আপনি সুইটা চেঞ্জ করে নেবেন। এই যেভাবে সুইটা আপনি খুলে নেবেন, খুলে আমরা কি করব, এটা একটু সেফলি আপনারা ডিসপোজ করার চেষ্টা করবেন। তো এবার এটা ডিসপোজ করার জন্য এই যে আমরা কি করব, সুইটাকে এভাবে এটা ঢুকাই নেব। হ্যাঁ, সো তাহলে আর হচ্ছে সুইটা দিয়ে অন্য কেউ ব্যথা পাইল না আর কি, ঠিক আছে। আমরা এটা রেখে দিলাম। এই যে এবারে আমরা এটা এভাবে ক্লোজ করে রেখে দিব, ঠিক আছে। সো এটাতে আমাদের পাচ্ছি দশ পিস টেস্ট স্ট্রিপ থাকবে, একটা ল্যান্সেট থাকবে, এরপরে হচ্ছে কিছু সুই থাকবে দশ পিস। আর এখন হচ্ছে আমাদের হচ্ছে রেগুলার টেস্ট করার জন্য আমাদের থেকে যে আমরা এই কম্বোতেই পাচ্ছি টেস্ট স্ট্রিপ। এখানে হচ্ছে পঁচিশ পিস করে দুইটা পঞ্চাশ পিস টেস্ট স্ট্রিপ আছে। আমাদের কাছে পঁচিশ পিসের টেস্ট স্ট্রিপটাও আছে, সো যেটা আপনি পছন্দ করেন আর কি। হ্যাঁ, সো এটা সবসময় আপনারা খেয়াল করবেন যে কোটাটা একটু ভালো করে বন্ধ করে নিতে, সিল করে নিতে, যেন বাতাস না ঢুকে, তাহলে হচ্ছে এটা সবসময় হ্যাঁ অনেকদিন চলবে আর কি। আর এই যে ডিভাইসটার ভিতরে আপনার কিন্তু হিস্ট্রি থাকবে। হ্যাঁ, আপনি কিন্তু ভিভা চেকের যে এখানে আপনি হিস্ট্রিটা দেখতে পারবেন কত, এই যে আমি লাস্ট যখন মাপছিলাম ফোর পয়েন্ট টু ছিল। হ্যাঁ, সো আপনার এখানে যতগুলো মাপবেন ততগুলো হিস্ট্রি এখানে থাকবে, ঠিক আছে। Thank you.
Life Basket, স্বাস্থ্য সুরক্ষায় বিশ্বস্ত সঙ্গী।